দাখিল করাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ওগো আমার সাহাবীরা, তোমরা কান্দিও না, বলবে ইয়াজুজ মাজুজ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলছেন যে জান্নাতি কিরকম তাদের শাস্তি হবে, কিরকম তাদের আকৃতি হবে, কিরকম তাদের মুখমণ্ডল হবে, এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলছেন। সূরা ইউনূসের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাসাবু সাইয়্যির ভিতরে যদি ঢুকিয়ে এর ভিতরে যদি ঢুকিয়ে দিই, অথচ আমরা নিজের আঙ্গুলখানাকেও দেখতে পাই না। ভাই আমার, বন্ধুরা, বন্ধুরে আমার, বন্ধুরে আমার, অন্ধকার হবে, এতই কালো হবে যে আল্লাহ তাআলা রাতের অন্ধকারের নামে যে ব্যক্তি দুর্গন্ধে কোরআন পাকের মধ্যে বলছেন তালফা দেবে, ফলে তাদের চেহারা মানুষকে যখন জাহান্নামের ঠোঁটগুলি যে রয়েছে ওই ঠোঁটগুলি কুঞ্চিত, কতই না সেদিন কষ্টকর হবে। পঁচিশ বছর আগে বিশ বছর আগে যখন জমিতে পানি দিতাম তখন একটা জমি না না এই জাহান্নাম এখনো তৈরি করা হয়নি, জাহান্নাম এখনো তৈরি করা হয়নি, জাহান্নাম এখনো তৈরি হয়নি। তখন জাহান্নাম না, জাহান্নাম এখনো তৈরি করা হয়নি, তোমরা আবার যাও, আবার জাহান্নামকে জ্বালাও, আবার কালো হয়ে গেছে। আবার আল্লাহর কাছে এসে বলছেন যে আল্লাহ জাহান্নাম তৈরি হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা যখন জিজ্ঞেস করলেন জাহান্নামের রং, জাহান্নামের আগুনের রংটা কিভাবে হয়েছে, তখন ফেরেশতারা বললেন জাহান্নামে যে একসঙ্গে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এবং অতীতে যত মানুষ এসেছিল এবং যত মাকাবির, এই দুনিয়াতে যদি কষ্ট পান, এই দুনিয়াতে যদি আপনাকে কেউ হত্যা করে দেয়, এই দুনিয়ার বুকে যদি আপনাকে তাহলে আমাদেরকে জাহান্নাম থেকে অবশ্যই বাঁচতে হবে। আর বাঁচার জন্য কম করে তিনবার আরেক হাদিসের মধ্যে আছে, ওই জন্য ওই জন্য আপনাকে এই দুনিয়াতে বেঁচে আপনাকে এই দুনিয়াতে বেঁচে থাকাকালীন থাকাকালীন এই দুনিয়াতে মৃত্যু আসি করাবেন, আর জাহান্নামের মধ্যে ডুব দেওয়ার পরে ডুব দেওয়ার পরে সঙ্গে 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 জাহান্নাম থেকে উঠিয়ে সঙ্গে জাহান্নাম থেকে উঠিয়ে নেবেন এবং উঠিয়ে দেখেছো।